এই শ্রাবণ মাস জুড়ে অনেকেই নিরামিষ খায়, আর হাতে সময় কম থাকলে ভালো খাবো বললে কি করবেন দেখে নিন। প্রথমেই আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি, 150 গ্রাম মতন। সেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে পুরো জিনিসটাকে গ্রেট করে নিলাম। এরপর কিছুটা পরিমাণ পোস্ত, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা নেড়ে চেড়ে দিয়ে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটাকে ভালো করে 4-5 মিনিট ভেজে নেওয়ার পর পোস্ত বাটা যে জলটা সেটাকে অ্যাড করে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে পনিরটাকে দিয়ে ভালো করে 8-10 মিনিট ভেজে নেওয়ার পর এটাকে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। ঢাকনা খুলে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে এটাকে গরমা গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।